আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। খুবই সুন্দর একটা ড্রেস এবং ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা। জামাটা যেমন ফুল কাজ করা, ওড়নাটাও পুরোটাই কাজ করা। মাত্র পাচ্ছ তোমরা 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 850 টাকা। এই ড্রেসটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর করে গলায় কাজ করা এবং নিচে কাজ করা। মাত্র পাচ্ছ কত? 650 টাকা, মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 650 টাকা। যেই ড্রেসটা 650, 650 টাকাই পাবা। কেন? দামি ড্রেস কমে পাবা না, আর কমের ড্রেস কিন্তু দামি পাবে না। এটা দেখো, এটা গলায় কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। 650। গলায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, নিচে এই যে বৃত্তে। খুবই সুন্দর এই ড্রেসটা, মাত্র 650 টাকা। 650, 650। পুরাটা জামা কিন্তু কাজ করা, পুরা জামায় কাজ করা, মাত্র 650 টাকা। ওই স্টোনটি বাদ দিয়ে দিও। হ্যাঁ, অনেক জামাই জানো না, দেয় দিবি অল্প লাগে রান্না কোনো তো থাকবো না।
হ্যাঁ, থাকবো না।
এটা দেখো, এটা একটা দামি একটা স্টোনের ড্রেস, ভাইরাল ড্রেস। হ্যাঁ, দামি ভাইরাল ড্রেস, যার ভালো লাগে নিয়ে নেবা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। কিন্তু অল বডিটা কাচচুপি করা। হ্যাঁ, এটা অল বডিটা কাচচুপি করা। দুইটা তিনটা কালার, একটা আমার নিজের ভাইয়ের বউ নিছে, আর দুইটা পাবা দুই কালারের, একটা নেভি ব্লু একটা কালো, দুইটাই দেখাই দিচ্ছি। একটা নেভি ব্লু একটা কালো। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 850 টাকা পাবা। খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু হাতে পেলে বুঝবা কাপড়ের কোয়ালিটি। এবং এই ড্রেসগুলো খুবই ভাইরাল ড্রেস, খুবই ভাইরাল ড্রেস, যেগুলো তোমার মানে বিক্রি হচ্ছে 1600-1700 টাকা। এই ড্রেসগুলো পাচ্ছ মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। ফাটাফাটি একটা ড্রেস আসতেছে, পায়জামাতে চিকেন কারি করা। ও হ্যাঁ দেই জানতা দর্শক খাওয়ান দেই।
সুন্দর করে ভরা বাস করে ফেলছে। দেখো নিচে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা, গলাতে কাজ করা এবং স্যালোয়ারটা হলো গিয়া তোমার চিকেন কারি করা। হ্যাঁ, চিকেন কারি করা, মাত্র পাচ্ছ 850 টাকা। সালোয়ার কিন্তু পুরোটা চিকেন কারি, সালোয়ার পুরোটা চিকেন কারি করা কিন্তু। এই যে 850 টাকা, জামাটা পুরোটা কাজ করা, উন্নাতে কাজ করা, মাত্র 850 টাকা। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ কি 700 টাকা, মাত্র 700 টাকা। উন্না কিন্তু কাজ করা, হ্যাঁ উন্নাতে কিন্তু কাজ করা, মাত্র 700 টাকা পাচ্ছ। 650। এটা দেখো, এই ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা পুরোটা কিন্তু কাজ করা, হ্যাঁ কাপড়টা কালারটা অনেক সুন্দর, মাত্র পাবা 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। 650, পুরোটা ড্রেস কাজ করা, 650, 650। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।